আসসালামু আলাইকুম। আমি টাইজের ভিডিও করতেছি, ভিডিও করতে করতে দেখেন যে কি অবস্থা হয় আমাকে এখানে, কি কি কাহিনীটা করে। দেখেন একজন আর একজনকে কিভাবে লাড়াচাড়া দেয়। দেখেন এই যে লাড়াচাড়া দিতে আছে একজন আর একজনের পোঙায় লাড়াচাড়া দিয়া সুন্দর করে, এই ওয়া কি লাড়াচাড়াটা না দিল, দিয়ার পরে যেখানে ঘষা মাজা করতেছে, ঘষা মাজা করে আর একজনের গয় আর একজন লাড়াচাড়া, এই ওয়া এই লাড়াচাড়া দেবে, সারাটা দিন লাড়াচাড়া দেবে, লাড়াচাড়ার উপরে চলতে হবে সারাটা দিন। টাইলস লাগানোতে লাড়াচাড়াই বেশি চলে। লাড়াচাড়া কোম্পানি যেহেতু লাড়াচাড়া একটু হবেই, লাড়াচাড়া না হইলে হবে না। লাড়াচাড়ার যদি রাকিব ওরা থাকতো তাহলে লাড়াচাড়া বেশি হইতো। কিন্তু বাঙালি খুব কম, আমি একা আছি বর্তমানে। অনেক বাঙালি ছিল, কাজ কোম্পানি বন্ধ হয়ে যাওয়ার কারণে সবাই চলে গেছে, আমি একা এই কারণে। দেখেন আর কি অবস্থা, আপনারা সবাই দেখেন ভিডিওটা সুন্দর করে, দেখেন কি না কাহিনীগুলো ঘটে আজকে এই ভিডিওতে। হয়তো ভিডিওটা আমি ওরকম ভাবে করা পারি নাই ভালো করে, কারণ মোবাইল পকেটে থুই এক সময় মাথায় থুই, এই সময় এখানে থুই এক সময় ওখানে থুই হাতে রাখি, আবার কাজ করা লাগে, আবার অগো হাতে আগে যুগে দেওয়া লাগে, ওরকম ভাবে তো ভিডিও করা হয় না। তবে দেখেন যে টাইলসটা তিনজনে ধরে নেওয়া লাগছে, নেওয়ার পরে কি কাহিনীটা না করে, এই যে টাইলসটা সাইডে নিছে, এই উড়া উড়া এনে টাইন উড়া উড়া এই উড়া, এই তো উড়াওয়া লাগছে, উড়াই এটারে আবার গাড়া লাগাবে, গাড়া লাগাইয়া অলের লগে লাগাবে, অলের লগে লাগাইয়া এইভাবে আর কি সারাদিন কাজ চলে। তবে বাড়ির কথা মনে পড়লে সবচেয়ে বেশি কষ্ট লাগে, এইটাই সে খারাপ লাগে আর কিছু না। আর ও আমার সাথে ছিল, অনেক ভাই ব্রাদার ছিল বাংলাদেশে, ওরা চলে যাওয়ার কারণে আমি একা হয়ে গেছি। একার কারণে খুব খারাপ লাগে নিজের কাছে। তো মোহাম্মদ ওরা সবাই কয় যে কোনো সমস্যা নেই, তুই একা হইলে কি হবে, আগেও তো একা কাজ করছিস, ওরকম থাকবি। সবাই ভালো জানেন, বেশিরভাগই মোহাম্মদ তো বিলাল, ওরা আমার অনেক ভালো জানে। আর আমার মালিকের কথা তো কোয়াই লাগতো না, জিগার, ও তো খুব ভালো জানে আমারে। আমারে বলতে সব বাঙালিরই অনেক ভালো জানতো, কিন্তু মেন বিষয় হলো কাজ নাই, কাজ কোম্পানিতে বন্ধ হয়ে যাওয়ার কারণে এতগুলো লোক কোথায় রাখবে, এই কারণে সবাই কম বেশি করে গেছে যে তোরা যা চলে টাকা পয়সা পাইলে আমরা তো টাকা পয়সা দিয়ে দেবানে, এইভাবে বললে ওরা সবাই চলে গেছে। ওরা অন্য অন্য ডিউটিতে লেগে গেছে, এক একজন এক এক জায়গায়, খালি আমি একাই আছি। তো ভিডিওটা যদি এরকম ভালো লাগে তাহলে এরকম ভিডিও ইনশাল্লাহ আমি দেবো আরো। আর যদি ভিডিওটা ভালো না লাগে তাহলে আর কোনো ভিডিও দেবো না।
আপনারা ভালো করে কাজ করেন, ঘুষ খাওয়াটা বন্ধ করেন, দুর্নীতি বন্ধ করেন। দেশে অন্ধ অন্ধ দুর্নীতি ভরে গেছে। আমি আশ্চর্য হয়ে যাই, এত কষ্ট করে, এত ভিক্ষা করিয়া প্রায় 309 কোটি টাকা আমরা সাহায্য পেয়েছি। দুনিয়ার থেকে 309 কোটি টাকা সাহায্য।
167 কোটি টাকা আমি লোন করে আনছি, যা দিয়ে বাংলার মানুষকে বাঁচাতে চেষ্টা করেছি। এক আনার বৈদেশিক মুদ্রা আমাদের হাতে আমরা পাই নাই 7 কোটি লোকের জন্য। কোত্থেকে আমি দেব? যাও ভিক্ষা করে আনি, তাও চাটার গোষ্ঠী চাইতে খেয়ে ফেলায় দেয়, আমার গরিব পায় না।
এত চোরের চোর, চোর কোত্থেকে যে পয়দা হয়েছে আমি জানি না। পাকিস্তানে সব নিয়ে গেছে, কিন্তু এই চোরটুক থুয়ে গেছে আমার কাছে। এই চোর নিয়ে গেলে আমি বাঁচতাম। কিছু দালাল গেছে, কিন্তু চোর গেলে বাঁচা যাবে। শতকরা 20 জন লোক শিক্ষিত, আমরা শতকরা 20 জন, তার মধ্যে শতকরা 5 জন লোক আমরা বলতে পারি আমরা শিক্ষিত। আজকে একটা কথা প্রশ্ন আমার, এই যে দুর্নীতির কথা বললাম, আমার কৃষক দুর্নীতিবাজ না, আমার শ্রমিক না, তা কে?